আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগতম জানাচ্ছি E4 Creation 2.0 এর আরেকটি বিশেষ পর্বে। আজকে আমরা কথা বলবো সেই প্রশ্ন নিয়ে যা এখন সবার মাথায় ঘুরপাক খাচ্ছে, Kuruluş Osman season 7 কবে আসছে? তুর্কি ঐতিহাসিক সিরিজের জগতে কুরুলুস উসমান একটি বিপ্লব। প্রথম সিজন থেকে শুরু করে ষষ্ঠ সিজন পর্যন্ত এই সিরিজ আমাদের উপহার দিয়েছে অসাধারণ গল্প, শক্তিশালী চরিত্র এবং ইসলামের ঐতিহ্য আর ইতিহাসকে ঘিরে চমৎকার উপস্থাপনা। প্রতি বছর সিজনের মাঝখানে কিছুটা বিরতি দেয় প্রোডাকশন টিম। সেই বিরতির মাঝেই আমাদের মতো দর্শকদের মধ্যে আগ্রহের তুঙ্গে উঠে, পরের সিজন কবে আসবে, কে কে ফিরবে, কি চমক আসছে। এবারের বিরতিকাল একটি বেশি দীর্ঘ মনে হচ্ছে দর্শকদের কাছে, কিন্তু প্রোডাকশন হাউস বুজদাক ফিল্ম এবং পরিচালক মেহমেদ বুজদাকের কাছ থেকে যে ইঙ্গিত পাওয়া গেছে তা হলো 2025 সালের অক্টোবর মাসে কুরুলুস উসমানের সিজন 7 প্রচারে আসছে ইনশাআল্লাহ। তবে এটা অফিসিয়াল তারিখ নয়, কিন্তু বুজদাক ফিল্ম এর শুটিং স্পট এবং কিছু ইনসাইড সোর্স অনুযায়ী সিজন 7-এর শুটিং জুনের শেষ দিকেই শুরু হয়ে গেছে। আর পূর্বের অভিজ্ঞতা অনুযায়ী প্রায় 3 থেকে 4 মাসের মধ্যেই নতুন সিজনের প্রথম পর্ব প্রচার শুরু হয়। অতীত অভিজ্ঞতা বলছে প্রতিটি সিজন শুরু হয়েছে অক্টোবর থেকে নভেম্বরের মাঝামাঝি সময়ে। তাই আমাদের ধারণা Kuruluş Osman season 7 আসবে 2025 সালের 10 অক্টোবর থেকে 20 অক্টোবরের মাঝে। এই সিজনে নতুন অধ্যায় শুরু হতে যাচ্ছে উসমান বেয়ের সংগ্রামকে কেন্দ্র করে। রাজনৈতিক দ্বন্দ্ব, যুদ্ধ, কূটনীতি ও ভ্রাতৃত্বের গল্প আরও গভীরভাবে উঠে আসবে। আর ইতিহাসের অনেক অজানা তথ্য উঠে আসবে নতুন সিজনে। ভাই ও বন্ধুরা, আপনাদের যদি কোনো মতামত থাকে তাহলে নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনার মতামত, আপনার আগ্রহ এই চ্যানেলের শক্তি। এই চ্যানেল E4 Creation 2.0 আপনাদের জন্যই তুর্কি সিরিজ এবং ইসলামের বীরগাথা নিয়ে প্রতিনিয়ত ভিডিও তৈরি করে যাচ্ছে। ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, নতুন ভিডিও আসলেই নোটিফিকেশন পেতে বেল আইকনে ক্লিক করুন। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।